বিসমিল্লাহির রহমানির রহিম। আখাউড়া মসজিদপাড়ার 4 নং ওয়ার্ডের গ্রামবাসী, যারা আমার এই ভিডিও দেখতেছেন অথবা দেখবেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এই লাইভে আসলাম। বিষয়টা হইলো, এই যে দেখছেন, এটা হচ্ছে আমাদের খালাজোড়া বাইপাস। খালাজোড়া বাইপাস, সেই দিকে আমাদের এই যে আনোয়ারপুর রুট গেল। এখানে বিষয় হইলো গা, এই যে জমিটা দেখতেছেন, এই জমিটা হইলো আমার চাচা মরহুম আব্দুর রহমান চৌধুরী, ওনার ছেলের সাবেক কাউন্সিলর আমার চাচাতো ভাই ইমরানের জমি। তো এখানে বিষয় হলো, কথাটা হইলো, এখানে একটা আখাউড়ার প্রাণকেন্দ্রের মধ্যেই এটা পড়ে, যেহেতু এটা পৌরসভার ভিতরে আছে। তো এই জমিটার মধ্যে পৌরসভার থেকে কে বা কারা, আমি যেটুকু জানতে পারলাম, আমাদের আরেক সাবেক কাউন্সিলর রফিকুল ইসলাম শিশু ভাইয়ের ছোট ভাই। তো আমি যদি পৌরসভার কোনো কর্তৃপক্ষ আমার এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদেরকে আমি অনুরোধ করে জানাবো যে এই যে বর্জ্যগুলি, এটা তো একটা ব্যক্তি মালিকানা জমি। আমার চাচাতো ভাই সে সাবেক কাউন্সিলর ছিলেন, পৌরসভার সেবায় নিয়োজিত ছিলেন প্রায় 4 বছর। সে কোনো কারণে আজকে বাড়িতে নাই। বাড়িতে না থাকার কারণে তার অ্যাবসেন্সে এই যে ওর জমির মধ্যে এইগুলি দেওয়া হইল। তো আমি এটি গ্রামবাসীর কাছে বলবো, আজকে আমার ভাই বাড়িতে নাই, না থাকার কারণে এটা তো কোনো ব্যক্তিগত কারো খাসের জমিও না, কারোর অন্য জমি না, আমারই চাচাতো ভাইয়ের জমি, যে কিনা পৌরসভা দীর্ঘ 4 বছর সেবা দিয়েছেন। এখন এটা কি পৌরসভায় কি অনুমোদন দিছে যে এখানে যে বর্জ্যগুলি আপনারা দেখেন কি অবস্থা, এই বর্জ্যগুলি যে উনি ফেলাই গেলেন, কার অনুমতি নিয়ে এই বর্জ্যগুলি দিলেন? এটা তো একটা প্রাণকেন্দ্র, এখানে তো পৌরসভা কোনো ডাস্টবিনের জন্য বলে নাই যে এটা যে আপনারা এখানে ময়লা ফালান। তো এটা আমি বলবো না কিসের ইন্ধন, শুধু আমি বলবো এটাই যে আমি পৌরসভার কোনো যদি কর্মকর্তা যদি আমার এই ভিডিও দেখে থাকেন, আপনার অনুগ্রহ করে বা দয়া করে আপনার এই বর্জ্যগুলি অপসারণের ব্যবস্থা করেন। এই জমিটার মধ্যে এখানে 4 শতাংশ জমি আমার চাচাতো ভাই মসজিদের জন্য দান করেছেন। এখানে একটা সময় মসজিদ হবে, এটা আগে আমার চাচা দান করে দিয়ে গেছেন, যে সময় হজে গিয়েছিল। তো এটা মোটামুটি মসজিদের, এখানে একটা মসজিদ হবে, 4 শতক জায়গা মসজিদ দান করেছেন, বাকিটা তার নামে আছে। এই টোটাল জমিটি তার নামে ছিল, কিন্তু এটা কিসের আলামত এটি জানলাম না।
যে এখানে কিন্তু অনেকগুলি বর্জ্য, শুধু যে অল্প বর্জ্যই না, এখানে এক গাড়ি, এখানে হয়তো একটা মানুষ ভুলবশত ফালাইতে পারে, এটা এক গাড়ি, এখানে এক গাড়ি, এখানে এক গাড়ি। তো আমি যেটুকু জানতে পারলাম যে আমাদের সাবেক আর কাউন্সিলরের ছোট ভাই গাজী ভাই নাকি এগুলি এনে ফালাই গেছে। তো উনাকে কেউ এখনো কোনো জিজ্ঞেস করে নাই। তো আমি বলবো যে উনি যেহেতু পৌরসভার মধ্যে কর্মরত আছেন, আপনি দয়া করে পৌরসভার মাধ্যমে কোনো লোক নিয়ে আপনি এগুলি অপসারণ করার ব্যবস্থা করবেন। কারণ এটা তো কোনো ব্যক্তিগত মালিকানা জায়গা, এটা কোনো খাসের জায়গা না, এটা আমাদের বাপ চাচার জায়গা, আমার চাচাতো ভাইয়ের জায়গা। আপনি কি কারণে এখানে ময়লাগুলি ফালাইবেন? তো এটা আমি যারা পৌরসভা যদি কেউ আমার এই ভিডিও দেখে থাকেন, আমি আপনাকে অনুরোধ করব, আপনি এই ময়লাগুলি আপনারা সরাই নেবেন। আসলে আমার লাইভে আসলাম হইলে না, দুঃখে আসতে হইলো আর কি, যে এটা কি ধরনের কথা যে একটা পৌরসভার প্রাণকেন্দ্রের ভিতরে যেখানে পৌরসভা নির্ধারিত ময়লা ফালানোর জায়গা হরিজন কলোনি এখানে আছে, তো সেখানে কেন এখানে এগুলি ফালাইবো? এই জন্য আমি সবার একটু দৃষ্টি আকর্ষণ করছি, গ্রামবাসী যারা আছেন আপনারা একটু সহযোগিতা করবেন। আশা করি আমার ভিডিওতে কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দেখবেন। এটা হইল আপনার আনোয়ারপুর রোড। হ্যাঁ, এবং এখানে আশেপাশে যাওয়ার সময় অনেকে বলতেছে যে এটা নাকি এখানে গ্রামবাসী চলাফেরা করে যারা, তো এর মধ্যে দুই একজন আমাকে ফোন দিছে এবং ফোন দিয়ে বলতেছে যে তোমার বাইরের জায়গার ভিতরে তোমরা কি বলছো এই বর্জ্য ফালানোর জন্য? তখন আমরা বলছি না, আমরা এই বিষয়ে জানি না কে বা কারা ফালাইছে। পরে আমি খবর নিয়ে দেখলাম যে পৌরসভা ট্রাক দেয় না, এই বর্জ্যগুলি এখানে ফালাইছে। এখানে তো একটা ঘনবসতির জায়গা, এখানে সাধারণ মানুষ চলাফেরা করে, তাহলে এটা একটা মেইন রোড, তো এখানে এই বর্জ্য ফালাবে কেন? তো এটা তো একদম ব্যক্তিগত জায়গা। আর যেহেতু এখানে মসজিদের জন্য জায়গা দান করা দিয়েছে, বাকিটা আমার ভাইয়ের জায়গা, ও নিজে দান করছে 4 শতক জায়গা মসজিদের জন্য। তাহলে আমি সবাইকে অনুরোধ করব, বিশেষ করে পৌরসভা যদি কেউ আমার এই ভিডিও দেখে থাকেন, আপনারা দয়া করে এই বর্জ্যগুলি সরিয়ে নেবেন, এতে আমরা উপকৃত হব এবং গ্রামবাসী উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।